আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো।
If they think I'm a monster, I'll give them a monster.
তোমাদের মাঝে আজকে আরো একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের আজকের Challenge topic হচ্ছে Emote চ্যালেঞ্জ। তো গাইস তোমরা তো জানোই যে ইভেন্টে আমাদেরকে ফ্রিতে Emote দিতেছে। তো আজকে আমাদেরকে যে ইমোটটা দিতেছে এত জোস, তো এই ইমোটটা দিয়ে আজকে আমরা আমাদের Emote চ্যালেঞ্জটা করবো। আর যারা Emote চ্যালেঞ্জের সম্পর্কে জানো তাদেরকে বলে দিচ্ছি, Emote চ্যালেঞ্জ হচ্ছে যে প্রত্যেকটা এনিমিকে কিল করার পরে এই ইমোটটা দিতে হবে। ইমোটটা শেষ হওয়ার পূর্বে কিন্তু অন্য কোনো এনিমিকে কিল করা যাবে না। সো গাইস আশা করি তোমরা চ্যালেঞ্জটা বুঝতে পারছো। তো ভিডিও মূল পর্বে যাওয়ার পূর্বে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা পূর্ব থেকে সাবস্ক্রাইব আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস চলুন আর বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। সো গাইস আমরা নেমে গেছি বিমা শক্তিতে। আমাদের পিছনেই কিন্তু একটা এনিমি নামছে ভাই, আগে লুট করে এই মারতেছে, মারনো মারনো যাক, এই সেফটিন পাইছে ভাই। তোমার কাছে তো মনে হয় কোনো মোটা মনে হয় না ভাই, গানও তো নাই। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই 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 দাঁড়াও, এটা কোনো টিমমেট করতে যেতেছে না টিম আপ করতে যেতেছে? হ্যাঁ হ্যাঁ সম্ভবত টিম আপ করতে যেতেছে। হ্যাঁ হ্যাঁ গাইস টিম আপ করতে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না না ভাই সরি, খেয়াল করিনি আমি। যাক যাক ভাই আগে লুট টুট করো, তারপর অন্য এনিমিদের কাছে যাও যাক। মানে ভালো কি লুট টুট আছে ভাই, অন্য কোনো এনিমিদের নামতেও দেখি নাই। যাক ভাই আগে লুট করে নেই, তারপর অন্য এনিমির কাছে যাই। মোটামুটি ভালো লুট করে আস্তে আস্তে ভাই এই জায়গা দিয়ে পুরো কিলের বন্যা বসায় দিচ্ছে। আর দেখো এক একজনের কাছে কি গান ছিল ভাই, level 3 MP5, level 3 dragon of Y ভাই। আর আমার টিমমেট যেটা আছে আমার সাথে যে টিম আপ করছে বেচারা মেরে ফেলছে। এবার দাঁড়াও, আরে ট্রাকটা লাগলো কিরে, এটা দেখি গোলার মতো গুলি লাগাইছে। দাঁড়াও দাঁড়াও, এই মারো না মারো ভাই, কয় দিক দিয়ে মারে রে ভাই, দাঁড়াও দাঁড়াও তোমার আগে মেরে নেই, তুমি সামনে আসো না, তোমার আগে মেরে নেই লাগবে ভাই, চাকরি মরে গেছি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমাদের রিমোটটা দিতে হবে ভাই। আরে দাঁড়াও, গোলালটা মেরে নি ভাই, আস্তে আস্তে যাও, রিমোটটা দাও ভাই। এ ভাই তুমি কে? আচ্ছা যাক, আরে ভাই পিছনে এসে পড়ছে, দাঁড়াও দাঁড়াও তোমারও মেরে নেই, আসো। আরে রাখলে দেখে খারাপ, দাঁড়াও। আরে ভাই মাথার গুলি টুলি উঠে গেছে, ইয়ো চাদর মাথার চালি খেলাতে ছু, এই কেডা রে? আরে আবার 50টা কয়েনও দিছে, থাক থাক মাথা নষ্ট কি অপরাধ করতে। আচ্ছা আচ্ছা যাক লুট করে নি। এই আবার গাড়ি নিয়ে আসতেছে কেডা? এ ভাই তুমি এত আসো কেন? এটা লাগ রে, আরে মিশে নেওয়া, এ মাথা লাগছে রে, জানো জানো, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, তোমার মায়ের নেই ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, হেরে পলাইতেছে রে তোর ভাই, মিশা নাই ভাই, মিশা না থাকলে ভাই তোর মিশা নেওয়া। এই দাঁড়াও কিরে ভাই, এই এমন অত্যাচার করো কে ভাই? এই কারণে আমি সোলোতে নামতে চাই না ভাই, সোলোতে নামলেই একটা সমস্যা। যাক তোমার মারতাছি, দাঁড়াও, তুমি শান্তিনও সারছো, তুমি ওখান দিয়ে ঘুরে আসবা। যাক যাক আসতে থাকো ভাই, সমস্যা নেই। না ভাই সেটা ওদিক যায় নাই মনে হয়, ওদিক গেলে তো এতক্ষণ এদিক দিয়ে এসে পড়তো না। আর একটা আওয়াজ হয় না, এমন সিং করে একটা আওয়াজ হয়, আওয়াজটা তো পেলাম না। আচ্ছা যাক ভাই, হ্যাঁ বুঝছি সামনে তো গুলো মারলো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসো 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 ভাই, তোমার জন্য অপেক্ষা করতেছি ভাই, আসো তাড়াতাড়ি আসো। আসবা না রাজ দাও, এর কি মারছে? আচ্ছা তুমি দিবা না, লাগবে আরে তোর দাঁড়াও দাঁড়াও, এই রে ভাই গাছের পিছিয়ে যায় নেই, কি মারতাছে ওনা এফজেল মারে নাই না ভাই, এফজেল ভয় পেতেছে, এফজেল ভাই ঠাস করে এরকম ভাবে মুখের মধ্যে এসে লাগাবে, ড্যামেজটা সাথে সাথে দিয়ে দেয় ভাই। গ্রেনেডটাও লাগলো না, এত সুন্দর করে মারলাম ভাই। যখন এদিক দিয়ে মারি দেখি এদিক দিয়ে লাগে কিনা, তাও লাগলো না। এ ভাই মরে গেছে রে ভাই, ওদিকটা গ্র্যান্ড মারছে আর খারাপ এদিক দিয়ে বেরিয়েছে। জগি মুটটা দিয়ে দিলাম, ইয়ো ভাই, ইয়ে ভাই মুটটা তো জোস লাগে ভাই, মাথা মুথা নষ্ট। যাক আইকনিক জুস মুটটা দিয়ে দিলাম। গাইস ফাইনাল আমাদের 3টা কিল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এর কাছে কি আছে, ভালো লুট আছে নাকি? না নাই, এটার কাছে ভালো লুট আছে কোনো? এ ভাই কারো কাছে MP40 নাই নাকি? যাক লুট করে নেই। গ্লোয়াল, হ্যাঁ গ্লোয়াল পাইলাম, 5টা গ্লোয়াল হয়ে গেছে, আমাদের 3টাও কিল হয়ে গেছে। MP5 ম্যাক্সের ভাই সবই দেখছো ভাই, SVDY আর ম্যাক্স আর MP5 ভাই। যাক এদিক তো লাশের পুরো বন্যা বসাই দিছে রে, এদিকে একটু লুট টুট করতে থাকি দেখি ভালো গান, এর থেকে ভালো গানের কি লাগে। তারপর ভাই একটা MP40 হইলে চলে, আমার MP40 ছাড়া আমার চলে না। ডাবল ড্যামেজের টপ গেমের গানের একটা স্কিন আছে ভাই, আরে ভাই তুমি নাম আগে বলবা না। আরে এ মাথা লাগছে, মাথা লাগছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার দিতেছি কি রে, এখন লাগবো না রে ভাই। আরে ভুলে গেছে mistake, sorry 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 ভাই সরি, লাগবে মরে গেছে রে ভাই। সব কিবোর্ডটা দিয়ে নেই, চাঁদ মাতার কালকে নাম তো ছু এই করে তু মাথা নষ্ট করে ভাই, আর আসবে কি না? যাক হ্যাঁ একটু সাইলেন্সার ভাই, এই তো ভাই যে MP40 পেয়ে গেছি। অনেকের কাছে ভাই MP5 অনেক পছন্দ হইতে পারে, কিন্তু ভাই আমার MP40 ছাড়া চলে না। আর ভাই ঘুষা টুসা দিলাম না, এটা ঘুরে আবার চান্দু হুন্ডার দিয়ে আসতেছ, তারা আমাকে সরিয়ে না আছে। হ্যাঁ ভাই আর নামও না রে ভাই, নামবা না। এ ভাই এই মাঝে মাঝে উল্টা পাল্টা গান এসে পড়ে কেন ভাই? দাঁড়াও দাঁড়াও তোমার দিয়ে এই তো ভাই আরেকটা মরে গেছে রে ভাই। এ হচ্ছে মন্তার কালিকা তার ছু করে তু। যাক ভাই হয়ে গেছে, 5টা কিলো হয়ে গেছে রে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইলেন্স টাইলেন্স যাক মোটামুটি আছে তো, সব কিছুই আছে, ঠিক আছে ভাই। জোন আসতে যাই আমি বাইক নিয়ে এখান থেকে বাগি, পরে কথা হবে তোমাদের সাথে ভাই। জোন থেকে বাইরেতে না বাইরেতে মাইর শুরু হয়েছে রে ভাই, পিছন দিয়ে মারতেছিল এই মিশা নেই ভাই। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খারাপ দাঁড়াও, এই তো মরে গেছে রে ভাই, 3টা গুলি আসবি রে ভাই, ভাই কি ড্যামেজ গুলো দেয় ইয়ো। এই কে রে ভাই, মাঝে মাঝে মরে টেরে দিক দেয় পরে কে ভাই, যদি হাত টাত রাস্তার মধ্যে দিক দেয় পরে ভাই কি একটা অবস্থা হইব। ওদিক থেকে একটা এই গাড়ি নিয়ে আসলাম, যাক একটা এয়ারড্রপ আছে না, দেখি এয়ারড্রপের মধ্যে কি আছে। হ্যাঁ চক, আর ভাই মেশিন গান এক্স, ভাই মেশিন গান এক্স কিন্তু এই মারো না, আমার অনেক মেশিন গান এক্স গাড়িটাই ফুটাই দিল দূর ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও ভাই, এটাতে যদি তোমার গুল্লি করা যায় তুমি তো মরে যেতে পারে ভাই। লাগবে লাগবে, এই তো ভাই মরে গেছে রে ভাই, ড্যামেজ কম দিতে দেখলাম মরে চাঁদু মাত্র কালি কালাম তোর চুপ করে তো।
যাক ভাই ভালো হয়েছে, যাক যাক আর 8 জন লাইভ আছে না ভাই। আমি পাকামি টাকামি না করে ঘরের মধ্যে যাই বসি রে ভাই। এই ওপেন ফিল্ডে মারামারি করতে গেলে আবার ইমোট দিতে হয় মল। এবার কি ড্যামেজগুলো দিতেছে ভাই, মরে যাবো ভাই, লাগ রে। আরে খারাপ লাগেও না, যাক একটু ভালো ড্যামেজ দিছে রে। একটা ড্যামেজ দেয় না, আর একটা কি পরিমাণ ড্যামেজ দেয় ভাই। যাক আমি ঘরের মধ্যে যাই উঠি, তাহলে ভাই অবস্থা খারাপ হয়ে যাবো। এই ওপেন ফিল্ডে কোনোটা ভুলে কিল করে লাইলে ভাই দাঁড়ায় দাঁড়ায় তারপর রিমোট দেওয়া লাগবো, তারপর আমি শেষ ভাই যাই। আমি আগে উপরে যাই, উপরে জায়গায় কাবারা থাকি ভাই। ভাই পুষার বলো আর রাশার বলো যাই বলো, কিন্তু ভাই আমি নিচে যেতেছি না, কোনো পাকনামি করতেছি না ভাই। 7টা কিলো হয়ে গেছে। বেস্টের সব কিছু আগে ম্যাক্স করে নিই ভাই, লাইফ টাইপ সব কিছুর বাড়ায় নিই, তারপর তোমরা তো আসবে না ভাই, উপরে তো একটা তো হইলেও তো আসবা। কিরে মরতেছে, ভালো মরতেছে ভাই, ভালো করে তো মরতেছে। তারা তোরা আসো আসো। আর এদিক দিয়ে আশেপাশে জানলা নাই রে পুরো। না ভাই চালের উপরে ওঠা যাবে না, ভয় করতেছে। চালের উপরে উঠলে যদি আবার মেরে দেয়, কেউ আসবা না। আমার কি নিচে নামতে হইব? হ্যাঁ আমি নিচে নামি, নিচে তো জানলা আছে। যাক এর এদিক দিয়ে তো মারতেছে, এদিক দিয়ে একটা মারতেছে মনে হয় না, এদিকে একটা আছে দেখো তো জান। হ্যাঁ ওই যে একটা আছে, দেখছি দেখছি ভাই। এই যে তোমার মারতে দিতেছে, পাইকারি মারতে দিতেছে। দাঁড়াও এই জানলা দিয়ে গিয়ে যদি তোমার পাই ভাই। কিরে কিরে এটা গেল কই? এ ভাই এটা গেল কই? আটকা আটকে এমন করে হাওয়ায় যাও ভাই। যাক কিরে এটা কি আবার আমার নিচে এসে পড়ছে? না নিচে আসলে তো আওয়াজ পাওয়া যেত। কিরে গেল কই এটা? ভাই তোমরা যাই বলো ভাই, আমি এদিকটা নামতেছি না, এদিক থেকে থেকে আমি কিল করবো আর একটা করে রিমোট মারবো। ওপেন ফিল্ডে গিয়ে ভাই 6 জন ফাটায় ফেলবো, মাথা মাথা একদম এম করে মারবো ভাই। আরে আর 5 জন এলাইভ আছে না, ও এটারই তো কিল করছে। আরে লুট দিতেও ভুলে গেছি। যাক মোটামুটি ভালো কিছু পেলাম। হেরে চিতরিটা আছে, হ্যাঁ চিতরি ভাই, চিতরি ভাই, একটা চিতরি চ্যালেঞ্জ আছে কিন্তু আমার আইডির মধ্যে, তোমরা চাইলে যাই দেখে আসতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এই কিরি কিরি, হ্যাঁ তুমি তো আসবা, তুমি উপরে আসবা আমি জানি। আসো ভাই, এই তো ভাই আছে। আরে মিস্টেক ভাই মর রে, রে তো মরে গেছে। এই তো এই মুহূর্তে দিয়ে দেবে চাদর মানটা কালকে তো ছু করে তো। যাক ভাই মাথা নষ্ট ভাই, ধরা যায় যে এনিমি পরে নেবে সারা। কি এ ভাই আর মাত্র একজন এলাইভ, ওরে ভাই আর মাত্র একজন এলাইভ। যাক ভাই booyah টা মিস করতেছে না কোনো পাকনাম করে। আর ওই কি মারছে আমার, কি জানি একটু মারছে। কই ভাই কই গেল তুমি? আমি একটা কাজ করি, এই দেওয়ালের পিছনে যেয়ে দাঁড়াই, যেহেতু জোন ওদিক পড়ছে ভাই, তুমি তো এদিক দিয়ে বা এদিক দিয়ে আসবা না, তুমি আসো, আসলে ভাই তোমাকে মাইকটা দেওয়া যাবে। কোনোরূপ পাকনামি করবো না ভাই, এত সুন্দর ম্যাচটা আমি booyah হাতছাড়া করতে চাই না একটু। আসো আসো, ওদিক দিয়ে আসবা রে ভাই। এ আসবে না রে, আরে ভাই আসো না। কি রে নাই, হাওয়া হয়ে গেল, আকাশের উপরটা গেল না মাটি খেয়ে ফেললো। কি রে ভাই? এই এ ওই ওই জায়গায় মনে হয় না দেখলাম, ওদিকে আছে নাকি? হ্যাঁ ওই যে বন্দুকটা দেখা যাইতেছে। হ্যাঁ হ্যাঁ ভাই আসো, তুমি এদিক দিয়ে আসো, তুমি কি আসো। এ ভাই উপরে মনে করতেছে আমি এখন উপরে আছি। যাক তোমাকে রেডি একটা মেরে দিলাম ভাই, ড্যামেজটা লাগ। এই রে ভাই 144 ড্যামেজ, একটা এসবিডির গুল্লি ভাই একটা। এটা কোনো কত হইলো, তুমি ওদিক দিয়ে গেলে যাও, এদিক দিয়ে আসবা না, এই তো আসো। তারাও তোমার দিকে হার মাথা লাগে মেরে গেছে রে ভাই, কি ড্যামেজটা দিছে রে ভাই, কি ভাই মোটা দিয়ে দিলাম ভাই, কি ড্যামেজটা দিছে ভাই দেখছো, 99 আর 100 রুপিয়া একটা ড্যামেজ দিছে ভাই, যাক booyah, let's go ভাই। সো গাইস, এই ছিল আমাদের আজকের চ্যালেঞ্জটা ভিডিওটা। আপনাদের কাছে আমাদের আজকের চ্যালেঞ্জটা ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনার কাছে যদি ফ্রি ফায়ার কোনো চ্যালেঞ্জ থেকে থাকে সেটা আপনার কমেন্টে চালিয়ে দিবেন, আমরা সেটা পূরণ করে ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো গাইস, যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মধ্যে থেকে যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর তারা পূর্ব থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
It's alright. Hush.